আমি আমার বাবাকে দেখেছি, তিনি তার বৃদ্ধা মাকে সন্তান স্নেহে লালন করছেন, যেন এক ষাট বছরের প্রৌঢ় তার নব্বই বছরের মেয়েকে লালন করছেন। স্নান করিয়ে গায়ে জল মুছিয়ে দিচ্ছেন আলতো হাতে, মাথার চুল আঁচড়ে দিচ্ছেন চিবুক ধরে, গায়ে পাউডার, মুখে ক্রিম মাখিয়ে দিচ্ছেন। আর মাও তার ছেলেকে একেবারে ছোট্ট মেয়েটির মতো আঁকড়ে ধরে রেখেছেন, আবদার করছেন এটা খাবো ওটা খাবো, আরও কত কি। হ্যাঁ, আমি দেখেছি আমার বাবাকে। একটাও দাঁত না থাকা তার মা ফল খেতে পারেন না বলে তিনি রোজ ফলের রস করে খাওয়াতেন, সযত্নে মুছিয়ে দিতেন ঠোঁটের কোণে লেগে থাকা খাবার, যখন তখন ভিজিয়ে ফেলা মায়ের কাপড় বদলে দিতেন। রাতে বিছানায় ঘুম পাড়িয়ে ঘরের আলো নিভিয়ে দিয়েও আবার মাঝরাতে দেখতে যেতেন। এসব আমি দেখেছি। তখন বৃদ্ধাশ্রমের দরকার পড়ত না, তাই এত বৃদ্ধাশ্রমও ছিল না। আর এখন এখন শহরের রাজপথ ছাড়িয়ে দূর দূরান্তে বৃদ্ধাশ্রমের ঠিকানায় পৌঁছে যায় সন্তানেরা, তাদের বৃদ্ধ বাবা অথবা বৃদ্ধা মাকে নিয়ে। নিজের হাতে গোছানো সংসারে বাবার অবর্তমানে হঠাৎ মায়ের জায়গার অভাব, তাই মাও স্বেচ্ছায় যান বনবাসে। না না, ভুল বলেছি, বনবাসে নয়, বৃদ্ধাবাসে। একটা ভদ্রসভ্য নাম, সেই আর কি। তাছাড়া বেদে তো বলাই আছে চতুরাশ্রমের কথা, যেখানে গার্হস্থ্য জীবনের পরে আসে বানপ্রস্থ। সুতরাং বৃদ্ধাশ্রমে যাওয়ায় দোষ কিছু নেই। তবে মনস্তত্ত্ব বলে, যে ছেলে তার জন্মদাত্রী মাকে উপযুক্ত সম্মান দিতে পারে না, সেই ছেলে কোনো নারীকেই সম্মান দিতে পারবে না। সোনার পাথর বাটি কেউ কি কখনো দেখেছে? অলীক স্বপ্নে ভেসে কাজ কি?
তাই তো আজ সারা পৃথিবী জুড়ে নারীর উপর এত অত্যাচার, অপমান আর অসম্মান। প্রতিকার? প্রতিকার কি কিছু আছে? কি জানি। হ্যাঁ, তবে প্রতিবাদ হয়, গলা ফাটিয়ে চিৎকার করে প্রতিবাদ হয়, রাস্তা জুড়ে ধর্ণা হয়, অবরোধ হয়, মৌন মিছিল হয়, এমনকি মোমবাতিও জ্বালানো হয়। পরিশেষে পৃথিবী আবার শান্ত হয়।